খেলাপি ঋণ আদায়, ভবিষ্যৎ পরিকল্পনা, আমানত ও ঋণ এবং সর্বোচ্চ আধুনিক গ্রাহক সেবা নিশ্চিতে কর্মকর্তাদের দিক নির্দেশনা প্রদান করে চট্টগ্রাম অঞ্চল ও কুমিল্লা নোয়াখালী অঞ্চলের আটান্নটি শাখা ও উপশাখার প্রধান সকল নির্বাহী ও কর্মকর্তাদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় চট্টগ্রামের মার্কেন্টাইল ব্যাংকের টাউন হল মিটিং। চলুন দেখে আসি বিস্তারিত।
চট্টগ্রামে মার্কেন্টাইল ব্যাংকের টাউন হল মিটিং চট্টগ্রাম ক্লাবের ব্যাংকুয়েট হলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে চট্টগ্রাম অঞ্চল ও কুমিল্লা নোয়াখালী অঞ্চলের আটান্নটি শাখা ও উপশাখার প্রধান সকল নির্বাহী ও কর্মকর্তারা অংশ নেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ব্যাংকের ইভিপি ও চট্টগ্রাম জোনাল হেড মেজবাউদ্দিন আহমেদ। আরও বক্তব্য দেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ মোহাম্মদ জাকির হুসাইন, আদিল রায়হান, শামীম আহমদ, অসীম কুমার সাহা ও ডক্টর মোহাম্মদ জাহিদ হুসাইন, এসিভিপি মোহাম্মদ ইকবাল রেজওয়ান, কুমিল্লা নোয়াখালী অঞ্চলের প্রধান ও এসভিপি মোহাম্মদ ফরিদুদ্দিন আহমেদ ভূঁইয়া প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান খেলাপি ঋণ আদায়, ভবিষ্যৎ পরিকল্পনা, আমানত ও ঋণ এবং সর্বোচ্চ আধুনিক গ্রাহক সেবা নিশ্চিতে কর্মকর্তাদের দিক নির্দেশনা দেন। তিনি আরও বলেন,
বাংলাদেশের যে ব্যাংকিং যে বিপর্যয়ের মধ্যে মার্কেন্টাইল মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আমরা মাশাআল্লাহ মানুষের আস্থা ধরে রাখতে পারছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা, এটা আপনাদের সহযোগিতা আমাদের ইনশাল্লাহ আরও ইনশাল্লাহ সবাইকে আমরা আশ্বস্ত করতেছি এই ব্যাংকের কার্যক্রম ভালো হবে, আপনাদের ডিপোজিট সুরক্ষিত থাকবে এবং আমরা এই ব্যাংকটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাব, বাংলাদেশের দশটা ভালো ব্যাংকের মধ্যে যেন আমরা এই ব্যাংক আনতে পারি।